আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের গন্তব্য হচ্ছে শ্রীমঙ্গল, ঢাকা থেকে। দীর্ঘ লং রাইডের পর আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাই। রাস্তার অবস্থা ছিল অসাধারণ, রাস্তায় কোনো ঝামেলায় পড়িনি। মাঝপথে শুধু একবার থেমেছিলাম একটি স্ন্যাক্স আর বাইকের জন্য ফুয়েল নিতে। আমি আমার কেপিটি গাড়ি চালাচ্ছি আর প্রায় পুরো সময় ধরে পিলিয়ন হিসেবে আমার ওয়াইফ পেছনে বসা ছিল, যার কারণে আমি খুব সতর্কতার সাথে বাইক চালাচ্ছি। আমি আপনাদের সবাইকে এই ধরনের রাইডে যাওয়ার জন্য পরামর্শ দেব। এটা এটা সত্যি দারুণ একটা অভিজ্ঞতা। আমরা সকাল আটটার দিকে সাভার থেকে বের হয়েছি। আমাদের টোটাল শ্রীমঙ্গলের ডিস্টেন্স হচ্ছে প্রায় অ্যাপ্রক্সিমেট দুইশো কিলোমিটার। তো নর্মালি রেস্ট নিয়ে চালালে চার থেকে সাড়ে চার ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাই। মাঝখানে আমরা যখন স্ন্যাক্সের বিরতি নিয়েছি তখন আমাদের হোটেলে যেহেতু দুপুরবেলা যায় পৌঁছাবো, চেক ইন করবো, সেই জন্য দুপুরের খাবারের অর্ডারটা আগে দিয়ে দিয়েছি, যাতে করে চেক ইন করার মাত্রই আমরা দুপুরের খাবার খেতে পারি। তো আপনারা সবাই আগে থেকেই যদি রুম বুক করে থাকেন আপনারা খাবারটা দুপুর অর্ডার করে দিবেন। শ্রীমঙ্গল শহরে ঢুকেই আমরা আমাদের হোটেলে চেক ইন করি। আমাদের আজকের এই হোটেলটির নাম হচ্ছে doholliz cottage. এটির মধ্যে চারটি পুল ভিলা কটেজ রয়েছে। তো এখানে হচ্ছে দুই ধরনের পুল ভিলা আছে, একটা হচ্ছে হারমোনি হিলস, একটা হচ্ছে নেচার স্কেপ। তো আমরা হারমোনি হিলসটা বুক করেছি। এই কটেজটি গ্র্যান্ড সুলতানের দক্ষিণ পাশে প্রায় এক কিলোমিটার দূরে অবস্থিত। যেতে সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগবে। রাস্তার বাম পাশে এই কটেজটি। তো সুন্দর মনোরম পরিবেশ, নিরিবিলি। চেক ইন টাইম হচ্ছে দুপুর একটার দিকে আর চেক আউট টাইম হচ্ছে এগারোটার পরদিন এগারোটায়। আমরা চেক ইন করার পরে ফ্রেশ হয়ে নিই একটু। ফ্রেশ হওয়ার পর পরেই আমাদের দুপুরে লাঞ্চ চলে আসে। সো এই দুপুরে লাঞ্চের মধ্যে ছিল আমরা, যেহেতু আমরা দুজন ছিলাম, দুজন দু ধরনের মেনু নিয়েছি। একটা হচ্ছে দেশি মুরগি আর একটা হচ্ছে রুই মাছ, সাথে ছিল সবজি, ডাউল এবং শুটকি বাঘার। খাবার দাবার খেয়ে একটু রেস্ট নিই। রেস্ট নেওয়ার পরে আমরা সাইট সিনের জন্য বের হয়ে পড়ি। তারপর আমরা তিনটার দিকে বের হয়ে পড়ি টি গার্ডেন ঘুরতে। সবুজ উপত্যকা আর চা বাগানের মধ্যে দিয়ে বাইক চালানো সত্যি অসাধারণ ছিল। কিছু কিছু জায়গায় রাস্তা একটু খারাপ ছিল, তবে সত্যি বলতে সেই কষ্ট একদমই সার্থক। আমরা কিছু অসাধারণ ড্রোন শট আর গো ফুটেজ নিয়েছি, সেগুলোই আপনাদের সামনে দেখাচ্ছি যেন আপনারা দেখতে পারেন।
আমরা Finlay tea estate, Nurjahan tea estate, তারপরে হচ্ছে ওইখানে চা শ্রমিকদের কাজ করতে দেখা খুবই মনোমুগ্ধকর ছিল। আমরা স্থানীয় মানুষদের সাথেও কথা বলছি এবং তাদের জীবনযাত্রা ও সংস্কৃতি সম্পর্ক জেনে, এমনকি আমরা মণিপুরি আর ত্রিপুরা আদিবাসীদেরও দেখতে পেয়েছি। আমরা তাদের এলাকা দিয়ে বাইক রাইড করে অন্য একটা লোকেশনে যাই। তো আমাদের আরেকটা সাইট সিন ছিল, সেটা হচ্ছে আপনার ঝাউবন কটেজ থেকে প্রায় পঁচিশ কিলো দূরে। তো সেখানে যেতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে যায়, পৌনে ছয়টার দিকে। সেখানে আমরা বেশিক্ষণ ঘুরতে পারি না, সন্ধ্যা হয়ে যাবে। ওইখান থেকে ঘোরাঘুরির পর আমরা হোটেলে ফিরে আসি। আমরা দুই রাতের জন্য দুইটা কটেজ বুক করেছিলাম। এটি হচ্ছে দোলহিজ কটেজ, সাথে হচ্ছে গিয়ে পার্সোনাল পুল। এটা টোটাল চারটা রুম এবং চারটা রুমের সাথে চারটা আপনার পার্সোনাল সুইমিং পুল রয়েছে। সুইমিং পুলটা ছোট, বা দুজনের জন্য বেস্ট। পরদিন সকালে আমরা ব্রেকফাস্ট করি দলিজে। এখানে ব্রেকফাস্ট হচ্ছে কমপ্লিমেন্টারি। তো আমরা ব্রেকফাস্ট শেষ করে এগারোটার দিকে আমাদের ব্যাগপত্র বাইকে গুছিয়ে নিই, দলিজ থেকে চেক আউট করি। তারপরে হচ্ছে আমরা আমাদের পর নেক্সট যে কটেজটি বুক করা ছিল সেটির নাম হচ্ছে rodella eco cottage. এই কটেজটি আপনার দহিজ থেকে আরো দক্ষিণে দুই কিলোমিটার ভিতরে। এটি যেহেতু এটি পাহাড়ের উপরে কটেজ, তো এটি একটু রিমোট এলাকায়, এখানে হচ্ছে একটু ভিতরে যেতে হবে। আপনি যত ভিতরে যাবেন তত নিরিবিলি এবং অ্যাডভেঞ্চারপূর্ণ কটেজে থাকতে পারবেন। এটি একটি পুল ভিলা সহ কটেজ। এখানে রয়েছে তিনটি পুল ভিলা। প্রথমটি হচ্ছে গোধূলি প্রিমিয়াম পুল ভিলা, সম্পূর্ণ ফ্যামিলি, বড় বড় আকারের একটা রুম। এটা রুম ভাড়া হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। আমি যেটাতে ছিলাম সেটা হচ্ছে অপেরা পুল ভিলা, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা এবং তার পাশেরটা হচ্ছে গা প্রভাতী এসি ভিলা, সেটাও পাঁচ হাজার টাকা। এছাড়াও এদের দুইটি মাড হাউস রয়েছে, যেটা হচ্ছে নন এসি, এটির রুম রেট হচ্ছে তিন হাজার টাকা। আমরা চলে আসছি রোদেলা ইকো রিসোর্টে। এটির চেক ইন টাইম হচ্ছে দুপুর একটার দিকে। সো আমরা অনেক আগে যেহেতু মানে এগারোটার চেক আউট ছিল আমাদের দলিজে, তো এখানে আসতে আমাদের সময় লেগেছে দশ পনেরো মিনিট। তো অনেক আগে চলে আসছি। সো আমরা কিছুক্ষণ বাইরে ওয়েট করি, ওনারা যেহেতু গেস্ট কিছুক্ষণ আগেই চলে গেছে, তো ওনারা রুম ঠিক করছে। তো আমরা এখানে বাইরে থেকে কিছু drone footage নেই। ড্রোনের দৃশ্যটা খুব সুন্দর, পাহাড়ের চূড়ায় তিনটা কটেজ এবং এর আশেপাশের সিনগুলো খুব সুন্দর ছিল। তো এইখানে হচ্ছে গা খাবারের মূল্য তালিকা দেওয়া আছে, তো আপনারা যা খেতে চাচ্ছেন তা আসার সাথে সাথে অর্ডার করে দিবেন। এখন আমরা চেকিং করেছি, রুমের ভিউ গুলো দেখুন। এটা হচ্ছে এ আমাদের অপেরা পুল ভিলা। এই রুমটা আসলে খুব সুন্দর। ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি, ব্রেকফাস্ট হচ্ছে গা খিচুড়ি, খিচুড়ির সাথে ডিম আর হচ্ছে গা এক পিস মাংসের সাথে ঝোল, ডাল। তো আমরা আজকে প্রচুর রোদ, যেহেতু দুপুর বাজে, তো আমরা খাওয়া দাওয়া করে রেস্ট নিব। তো আমরা বিকেল বেলা বের হয়ে যাবো সাইট সিনের জন্য। তো আজকে সাইট সিন দেখতে বের হবো আমরা নূরজাহান টি এস্টেট যাব। নূরজাহান টি এস্টেট থেকে আমরা lawachara জাতীয় উদ্যান ওটা এক্সপ্লোর করব। দেন ওইখান থেকে এসে আবার শ্রীমঙ্গল শহরে একটু ঘোরাঘুরি করব। আপনারা যদি এই সুন্দর রাইডে যেতে চান তাহলে বন্ধুদের সাথে যান, তাতে অভিজ্ঞতা আরো মজার হবে। সময় নিয়ে গেলে আরো কিছু এক্সপ্লোর করতে পারবেন এবং যাওয়ার আগে আবহাওয়ার পূর্বাভাস দেখে নেবেন। আর সব দরকারি কাগজপত্র সঙ্গে রাখবেন, ড্রাইভিং লাইসেন্স, গাড়ির কাগজ। এই পর্যন্তই আজকের ব্লগ। আশা করি ভিডিওটা উপভোগ করেছেন। ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিরাপদে রাইড করুন।